চব্বিশে জুলাই বিপ্লব এই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয়েছিল যখন আমরা আন্দোলন করছিলাম তখন আমরা প্রত্যেকে প্রত্যেকে পরিচয় ভুলে গিয়ে আমরা কমন গোল নিয়ে প্রেসিপাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং সে আন্দোলনে কালচারালি আমাদেরকে যারা সহযোগিতা করেছিল বিভিন্ন দেয়ালে খুনি হাসিনার যে নির্যাতন নিষ্পেষণের প্রতিচ্ছবিগুলো যারা ফুটিয়ে তুলেছিল তারা হচ্ছে আমাদের এই চারুকলার শিক্ষার্থী ভাই এবং বোনেরা এবং জুলাই বিপ্লব পরবর্তী জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করা জুলাইয়ের সেক্ষেত্রে আমরা চারুকলার শিক্ষার্থী ভাই বোনদের অগ্রণী ভূমিকা দেখতে পেয়েছি কিন্তু এই যে জুলাইয়ের আকাঙ্ক্ষা শহীদদের আকাঙ্ক্ষা সবার বাংলাদেশ বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ সেই বিনির্মাণটাকে বাধাগ্রস্ত করার জন্য একটা পরাজিত শক্তি কালচারাল ফেসিস যারা এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘাপটি মেরে বসে আছে সেই পক্ষ আবার সেই ফেসিবাদী কায়দায় সেই শাহবাগী রাজনীতি তারা ফিরিয়ে আনার চেষ্টা করছে যে শাহবাগের মাধ্যমে খুনি হাসিনা বাংলাদেশে গত ষোলো বছরের তার অবৈধ শাসনকে বৈধতা দিয়েছিল এবং সকল হত্যাকাণ্ড আইন নির্যাতন নিষ্পেষণ বিমানবীকরণ সবকিছুকে বৈধতা দিয়েছিল তারা আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র এবং চক্রান্ত করছে তারে অংশ হিসাবে আজকে আমরা আমাদের নির্বাচনী আজকে যে প্রচারণা আমাদের যে পোস্টার সে পোস্টার বিকৃতি আমাদের বোনদেরকে বিকৃত করা এবং জুলাইয়ের যে শহীদ আমার জুলাইয়ের যে আহত তাদেরকে বিকৃত করার আজকে আমরা নজির দেখতে পেয়েছি আমি অনুরোধ করব আজকে আমরা যে প্রতিবাদ করছি এটা শুধুমাত্র ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুদের প্রতিবাদের বিষয় না এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেক বিবেকবান শিক্ষার্থী এবং প্রত্যেক বিবেকবান শিক্ষকের এই প্রতিবাদ করতে এবং সারা দেশের সকল মুক্তিকামী ছাত্র জনতাকে এটার প্রতিবাদ করতে হবে কারণ শুনি হাসিনা গত ষোলো বছরে এইভাবে কিন্তু সে সব ইসলাম ফোবিয়ার মাধ্যমে ইসলামের সিম্বল গুলোকে করে সে তার অবৈধ শাসনকে দীর্ঘায়িত করেছিল এই জুলাই বিপ্লব পরবর্তী এই কালচারাল পেসিজদেরকে যদি আমরা আবার নতুনভাবে প্রশ্রয় দিই তখন তারা এর চাইতে বড় দুঃসাহস দেখাবে আমি অনুরোধ করব ডাকসুতে আমরা যারা বিভিন্ন পার্টিরা যারা আছি আমাদের সবাই এই কনসেন্সে আসতে হবে এই কালচারাল ফেসিসদের বিরুদ্ধে আমাদের সিদ্ধান্ত আসতে হবে যারা বাংলাদেশে আবার শাহবাগের রাজনীতি ফিরে নিয়ে আসতে চায় যারা আবার দিল্লির রাজনীতি এখানে ফিরে নিয়ে আসতে চায় যারা আবার আমাদের এখানে যে হচ্ছে চারুকলা ভার্সেস ওকে বলতে শিক্ষার্থী জোট এভাবে হচ্ছে বিভিন্ন ভাবে তারা রাজনীতি করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের সতর্ক থাকতে হবে আমাদের অনুরোধ করব দেখেন যারা আজকে কাজটা করেছে তাদেরকে আইডেন্টিফাই করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসেন তাদেরকে কারা এটার সাথে জড়িত সেটাকে বের করে নিয়ে আসেন কিন্তু এটা না করে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ভাবে হচ্ছে ফ্রেমিং এর রাজনীতি যেটা আগে ফেসিবাদী যে সাংবাদিকতা অপসাংবাদিকতা বলে আমরা যেটা দেখতাম সেই ধরনের আমরা মিডিয়াকে অনুরোধ করব যারা এই সমস্ত ঘটনার সাথে জড়িত আছে তাদেরকে বের করে তাদেরকে আপনারা হচ্ছে শাস্তি আওতা আনতে আপনারা সহযোগিতা করেন এবং ইতিমধ্যে চারোকলার বিভিন্ন শিক্ষার্থী ভাই আমাদের সাথে এসেছিল এবং তারা এই যে আমরা শিক্ষার্থীদের উশ্বাস দেখতে পাচ্ছি সেটাকে নষ্ট করতে চাচ্ছে বাংলাদেশের আজকে যে আমরা একটা গণতন্ত্রের স্থায়ী রূপ দিতে চাচ্ছি একটা মেসিউর পজিশনের দিকে যেতে চাচ্ছি সেটাকে যারা বাধাগ্রস্ত করতে চাচ্ছে তাদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ কথা বলছে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে আমরা অনুরোধ আপনারা আপনারা যদি একপাক্ষিক আচরণ করেন আপনারা যদি কালচারাল ফেসিসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন যারা আমাদের ভাই বোনদের উপর ন্যাক্ক হামলা করেছিল গণহত্যা এবং শিশু হত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে না পারেন তাহলে আপনার এই পড়াশোনা আপনাদের থাকা দরকার নাই জুলাই বিপ্লব পরবর্তী এই স্বাধীন বাংলাদেশে যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন চালাইতে হয় যদি রাজনীতি করতে হয় শহীদদের আকাঙ্ক্ষার আলোকে রাজনীতি করতে হবে আমরা অনুরোধ করব সবাইকে জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করুন শহীদদের আকাঙ্ক্ষাকে ধারণ করুন এবং আমরা সবাই রাজনীতি করব কিন্তু রাজনীতির নামে অপরাজনীতি করব না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সবার ঢাকা বিশ্ববিদ্যালয় সবার বাংলাদেশ বিনির্মাণে আমরা কাজ করব এবং সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের প্রতিবাদ আমরা জারি রাখবো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই লিখিত অভিযোগ দিবেন কিন্তু দেওয়া হয়েছে আমরা বিশ্বদ্য পঠনকে দিয়েছি ধন্যবাদ